হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আগে ভিডিওটি লক্ষ্য করুন।
আজকে কিছু হয় নাই সকালবেলায়।
কিছু হয় নাই।
না,
বাচ্চাটার ওই অবস্থা হলো কি হইলো?
বাচ্চাটা তো আমি নিজে মারলাম।
বন্ধুরা, মায়ের হাতে তার নিজের সন্তান খুন। ঘটনাটি ঘটেছে চোদ্দো নয় দুই হাজার পঁচিশ তারিখে। মেয়েটির স্বামীর নাম হচ্ছে ভগবান রায় আর মেয়েটির নাম হচ্ছে গুচ্ছি রানী রায়। তো মেয়েটির স্বামী একটি হোটেলে শ্রমিকের কাজ করত আর মহিলাটি তার বাসায় তার সংসার সামলাতো। একদিন রাতে, এখানে মহিলার যে কথা স্বীকারোক্তি দ্বারা যেটা বোঝা যায়, একদিন রাতে তারা খাবারের পরে সেখানে ঘুমাতে যায় এবং সকাল হলে তার সেই বাচ্চাটি কান্নাকাটি করতে থাকে। তো তার স্বামী ভগবান রায় যিনি রয়েছেন, তিনি তাকে ওনার সন্তানকে দুধ খাওয়ানোর কথা বলে তিনি কিন্তু সেখান থেকে বের হয়ে যান। কিন্তু তিনি যখন ফিরে আসেন তখন দেখে ওনার স্ত্রী অর্থাৎ গুচ্ছি রানী রায় তার সন্তানকে তার দিকে ছুঁড়ে মারে এবং তাকে বলে যে তোমার সন্তান তুমি নাও। এবং সেই মেয়েটির অর্থাৎ তার যে ছয় মাসের বাচ্চাটি রয়েছে সেই মেয়েটির কিন্তু গলা কাটা, অর্থাৎ সেই মহিলা কিন্তু দুধ খাওয়ানোর কথা বলে তাকে কিন্তু গলা কেটে জবাই করে তারপর কিন্তু তাকে তার স্বামীর কাছে দিয়ে দেয়। এবং পরবর্তীতে সেই স্বামী এবং তার পরিবার সহ কিন্তু সেই মহিলার বিরুদ্ধে অর্থাৎ তার স্ত্রী গুচ্ছি রানী রায়ের বিরুদ্ধে কিন্তু থানায় মামলা করে এবং সেই মামলার প্রেক্ষিতে কিন্তু সেই মহিলাকে পুলিশে আটক করে এবং বিভিন্ন স্বীকারোক্তির ভিত্তিতে কিন্তু এটা প্রমাণিত হয় যে সেই মহিলা অর্থাৎ সেই স্ত্রী তার নিজের সন্তানকে গলা কেটে কিন্তু হত্যা করে। দেখুন, সেই মহিলাটি কিন্তু পরিবারের ঘর সামলাতে এবং সেই যে পুরুষটি রয়েছে অর্থাৎ ভগবান রায়, সেই স্ত্রীর স্বামী, তিনি কিন্তু হোটেলে একটি শ্রমিকের কাজ করত এবং যে কোনো একটা বিষয় নিয়ে তাদের মধ্যে বাকবিতণ্ডিত হয়তো হয় এবং রাতে তারা খাবারের পরে কিন্তু ঘুমাতে যায় এবং সকালে উঠে দেখে তার সেই বাচ্চা কিন্তু কান্না করছে এবং সে তিনি কিন্তু বের হওয়ার সময় তার স্ত্রীকে বলে দেয় যাতে তাদের দুধ খাওয়ায় এবং সে কিন্তু বের হয়ে যায়। এবং তিনি যখন ফিরে আসে তখন কিন্তু সেই মহিলা অর্থাৎ তিনি আসার আগেই কিন্তু তার সেই ছয় মাসের বাচ্চাটিকে ছুরি দিয়ে জবাই করে তারপর কিন্তু তার স্বামীর কাছে ফিরিয়ে দেয়। তিনি কতটা নির্মমভাবে হত্যা করানো হয়েছে এই ছোট একটি বাচ্চাটিকে। তা আমরা আশা করব সেই মহিলাটির যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং ছোট বাচ্চাকে যেটা তার স্ত্রী যে তার বাচ্চাকে গলা কেটে হত্যা করেছে এবং তার যাতে উপযুক্ত শাস্তি হয় সেটাই আমরা কামনা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।